বাংলার মানুষের জন্য এবার বড় সুখবর দিচ্ছে রাজ্য সরকার। এই নতুন সিদ্ধান্তে বদলে যাবে বহু চাকরি প্রার্থীদের ভাগ্য, এমনটাই আশা করা হচ্ছে। রাজ্য সরকারের তরফে গোটা রাজ্য জুড়ে নিয়োগ করা হবে প্রায় 1 লক্ষ সিভিক ভলান্টিয়ার। যে সকল প্রার্থীরা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন জানাতে পারবেন এই পদের জন্য। এবার প্রশ্ন উঠছে, কত করে বেতন পাবেন যারা চাকরি পাবেন, কি কি বিষয় জানতে হবে তাদের? নির্বাচিত প্রার্থীদের এই পদে প্রতি মাসে 9,000 টাকা বেতন দেওয়া হবে বলে খবর। দুয়ারে লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলি সাধারণ মানুষের আস্থা অর্জন করতে বদ্ধপরিকর। নির্বাচন বা ভোট ব্যাংকে মাথায় রেখেই এই আয়োজন বলেই মনে করছেন অনেকে। রাজ্য ও কেন্দ্রীয় সরকার একাধিক জনমুখী প্রকল্প আনছে সাধারণ মানুষের জন্য, আর তার মধ্যে এবার এই নয়া নোটিফিকেশন যেন আকর্ষণীয় বলে মনে করছেন অনেকে। এই অবস্থায় পশ্চিমবঙ্গ সরকার প্রচুর পরিমাণ সিভিক ভলান্টিয়ার নিয়োগ করতে চলেছে। সম্প্রতি রাজ্য বাজেটে বেশ কিছুটা ভাতা বাড়িয়েও দিয়েছে রাজ্য সরকার। রাজ্যের প্রায় প্রতিটি জেলাতেই এই নিয়োগ হবে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, বিভিন্ন জেলা থেকে সিভিক ভলান্টিয়ার পদে নিয়োগ করা হবে। 35,000 থেকে 1 লক্ষ সিভিক ভলান্টিয়ার নিয়োগ করতে পারে রাজ্য সরকার। যে সকল যুবক যুবতীরা চাকরির আশায় রয়েছেন তাদের জন্য একটা বড় সুবর্ণ সুযোগ বলেই মনে করা হচ্ছে। তবে ওয়াকিবহাল মহল মনে করছে যে সিভিক ভলান্টিয়ার নিয়োগ যেন একটা তুরুপের তাস নির্বাচনের আগে। কাদের জন্য? বঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য। একদিকে যখন আক্রমণ পাল্টা আক্রমণ, সমালোচনা পাল্টা সমালোচনা, তখন কেন্দ্রীয় বঞ্চনার বিষয়টি বারবার করে সামনে উঠে এসেছে। আর কেন্দ্রীয় বঞ্চনা মানে রাজ্যের প্রাপ্য অর্থ আদায় করার চিন্তাভাবনা। আর সেখানে রাজ্য সরকার বারংবার জবাব দিয়েছে যে কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও কেন্দ্র নিজের ভান্ডার থেকেই টাকা মেটাবে অন্যান্য কর্মীদের। আর এখানেই শেষ নয়, একই সঙ্গে সঙ্গে রাজ্য সরকার এবার পাল্টা চ্যালেঞ্জ ছুটতে চলেছে, যেখানে রাজ্যের অর্থ ভান্ডারের অবস্থা খুব একটা ভালো নয় এবং কেন্দ্রীয় সরকারের তরফে টাকাও দেওয়া হচ্ছে না, সেখানে দাঁড়িয়ে বিপুল পরিমাণ নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার, আর তাও আবার সিভিক ভলান্টিয়ার পদের জন্য। ফলে রাজনৈতিক মহল একাংশের মতে রাজ্যের কাছ থেকে একটা বড় জবাব হতে চলেছে কেন্দ্রীয় সরকারের দিকে, আর তাও উপলক্ষ লোকসভা নির্বাচন। সাধারণ মানুষের আস্থা এবং ভরসাকে সামনে রাখতে এই নতুন পদ্ধতি মনে করছে অনেকেই। বলা হচ্ছে এ যেন এক অনবদ্য কৌশল। এবার দেখে নেওয়া যাক আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়। পদের নাম সিভিক ভলান্টিয়ার। অন্যদিকে শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকার স্বীকৃত যে কোনো বোর্ড বা মাধ্যমিক উত্তীর্ণ। পুরুষ ও মহিলা উভয়ই আবেদন জানাতে পারবেন এই পদের জন্য। মাসিক বেতন হতে চলেছে 9,000 টাকা। এই পদে আবেদনের ক্ষেত্রে সর্বনিম্ন বয়সসীমা হতে হবে 18 বছর, সর্বোচ্চ থাকতে হবে 27 বছর। এখন শুধু সময়ের অপেক্ষা, আর তারপরে রাজ্যের ঝুলিতে আসতে চলেছে বেশ কয়েক হাজার থেকে লাখ পর্যন্ত সিভিক ভলান্টিয়ার।
সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.